Ajmeri twenty-four T V, subscribe now.
সমস্ত প্রশংসার একমাত্র মালিককে, সেই আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আওয়াজ করে পড়ি রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সব সময় ভালো কাজ শুরু করার পূর্বে কার নাম স্মরণ করতে হয়? খারাপ কোনো জিনিস দেখলে কার কাছ থেকে ইস্তেগফার করতে হয়? ভালো কাজ করার তৌফিক কে দেন? এই জন্য প্রত্যেক ভালো কাজের শুরুতে কার নাম স্মরণ করব? খারাপ কোনো জিনিস চলে আসলে কার কাছে ইস্তেগফার করব? আল্লাহর কাছে। আল্লাহ তাআলার প্রশংসার পাশাপাশি আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, একটি কথা আছে, হাদিসের একটি কওল, মান সামাতা নাজা, চুপ থাকিলে নাজাত পাওয়া যায়। কি থাকিলে নাজাত পাওয়া যায়? চুপ থাকিলে নাজাত পাওয়া যায়। চুপ থাকার মানে কি? কখন চুপ থাকবো? কোন বিষয়ের উপর চুপ থাকতে হয়? আজকে আমাদের পরিস্থিতি পরিবেশ হয়েছে এমন, যদি আমাদের চোখের সামনে কোনো অপরাধ হয় আমরা চুপ থাকি, অন্যায় কাজ হয় আমরা কি থাকি? চুপ থাকি। বেশিরভাগ জায়গায় এখন এটাই হয়ে যায়, ভালো কাজের ব্যাপারে আমরা কম কথা বলি, খারাপ কাজের ব্যাপারে উৎসাহটা একটু বেশি হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা কি বললেন? ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেক কাজের কি করো? প্রতিযোগিতা করো। কোন কাজের প্রতিযোগিতা? নেক কাজের প্রতিযোগিতা। কিন্তু আমরা আজকে নেক কাজের প্রতিযোগিতায় বেশি লিপ্ত না গুনাহের কাজের প্রতিযোগিতায় লিপ্ত? গুনাহের কাজে। এই যে আজকে সারা বাংলাদেশে যত অরাজকতা আছে, যত অশৃঙ্খলতা আছে, বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, তার মধ্যে অধিকাংশই বিশৃঙ্খলা শুরু হচ্ছে একটা জিনিসের কারণে, সেটা হলো বেশি কথা বলার কারণে। কি কথা বলার কারণে? বেশি কথা বলার কারণে। দুই নাম্বার, আমি আমার ব্যক্তিগতভাবে রিসার্চ করে যা পেয়েছি, দুই নাম্বার কারণ হচ্ছে বিশৃঙ্খলতা হওয়ার, তা হলো বেশি কথার সাথে মিথ্যা বেশি মিশ্রিত হয়ে আছে। কি মিশ্রিত হয়ে আছে? মিথ্যা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিথ্যা কথার ব্যাপারে কি বললেন? আমরা মিথ্যা কথাটাকে আজকে অধিকাংশ জায়গায় আমরা এটাকে সত্যে রূপান্তরিত করার জন্য আমাদের যা যা দরকার আমরা সব কিছুই করি। এমনকি আমার ঘরের ছোট্ট শিশু বাচ্চাটাকেও বর্তমানে আমরা মিথ্যার প্র্যাকটিস করাচ্ছি। নাউজুবিল্লাহ, অনেকের মুখে আসে নাই। সত্য বলছি না মিথ্যা বলছি একটু বললে বুঝবেন। যারা বাবা হয়েছেন কান লাগিয়ে শুনুন, শুধু জুমার আলোচনা শুনেই যাবেন, নিয়ে যাবেন না। মুজাদ্দিদে মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার একটা কথা কলিজার ভিতরে এমন ভাবে লেগে গিয়েছিল, তিনার দরবারে এক মানুষ বারবার আসে আর যায়। এমন করতে করতে দীর্ঘ অনেক বৎসর আসা যাওয়া করছেন। হঠাৎ করে একজন মানুষ আসলেন, একদিন এসে আবার চলে গেলেন, অল্প সময় থেকেই চলে গেলেন। তো যেই মানুষটা সবসময় আসা যাওয়া করে, সে তাকে জিজ্ঞাসা করলো, ভাই এত বৎসর ধরে আসা যাওয়া করি, আপনি মাত্র আসলেন আবার চলে যাচ্ছেন, কারণটা কি? তো তিনি বললেন, ভাই আল্লাহ ওয়ালা যারা, ভালো মানুষ যারা, সাদিকিন আল্লাহর বান্দা যারা, তাদের একটা কথা মানুষ জীবনকে পরিবর্তন করার জন্য একটা কথাই যথেষ্ট।
পরে বললেন, আপনি এমন কি কথা শুনলেন যেটা আপনার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট? তো তিনি বললেন, আপনি কি শুনেন নাই আশরাফ আলী থানভী বলেছেন, ভাই গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো। গুনার কাজ বলেন, বলেন না, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো। আমি আজকে থেকে প্রতিজ্ঞা করলাম, আমার জীবনে যত গুনাহের কাজ আছে একটা একটা করে ছাড়বো, যত নেকের কাজ আছে একটা একটা করে ধরবো। এটাই আমার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট। ষাট বৎসর সত্তর বৎসর ওয়াজ শুনছি, বাসায় নিয়ে যাই নেই, লাভ কি হচ্ছে আমাদের? আমলে নেই নেই, নিচ্ছি ওরা। শুধু মিথ্যাকে নিয়ে কয়েকটি কথা বলবো। আমরা আমাদের বাচ্চাদেরকেও মিথ্যার প্র্যাকটিস কিভাবে করাই, আমি আরেকটা জুবাই মনে হয় বলেছিলাম, স্মরণ আছে কিনা আপনাদের? ছোট্ট বাচ্চা খেতে চায় না, আমি তাকে একটা মিথ্যা আশ্বাস দিলাম, বাবা তুমি এটা খাও, খাইলে আমি তোমাকে এটা করব। অনেক দাদা হয়েছেন যারা সাদি দাদা হয়ে দাড়ি সাদা হয়েছে, অনেকের বয়স হয়ে গেছে, দাদা হয়েছেন, নানা হয়েছেন, আপনারাও এই নাতিকে মিথ্যা প্র্যাকটিস করাচ্ছেন, কিন্তু এটা যে মিথ্যা আপনি জানেনই না। আছে না নেই? এটা যে মিথ্যা অনেকে এটা জানেই না। বাবা এটা খাও, নানা ভাই এটা খাও তাহলে এটা দেব, নানি বলে নানা ভাই এটা খাও এটা দেব, খাওয়ার পরে কি দিয়েছে? আশি পার্সেন্ট মানুষ যদি এটা খেয়াল করে খাওয়ার পরে কি এটা দেয়? দেয় না। কয় কেন? কয় খাওয়ানোর জন্য এটা বলতে হয়েছে। এবার প্রশ্নের জবাব আপনার বিবেকের কাছে বলেন তো, এই বাচ্চাটাকে আপনি কিসের প্র্যাকটিস করাইয়েছেন? কথা বলে না। তাহলে কে শিখাচ্ছে? বাহিরের মানুষ শিখাচ্ছে না আপনাকে ঘরে প্র্যাকটিস করাচ্ছেন? তা আপনার এই সন্তান বড় হয়ে তো আপনার সাথে প্রথম মিথ্যা কথা বলবে। বুঝেন না এই কথা? আমাদের কুমিল্লার ভাষায় বলে, এক ব্যক্তি আসছে আর কি বাবাকে খোঁজার জন্য। তো বাবা সন্তানকে শিখাই দেয়, সন্তান তো ছোট মানুষ, মিথ্যা বেশি বলতে পারে না, শিখাই দেয়, তুমি বললো আব্বাই কইছে আব্বাই ঘরে নাই। তো ওই ভদ্রলোক যখন বারবার নক করতেছে, তো কিছু তোমার আব্বাই কই? তো ওই ছেলে গিয়ে বলছে আব্বাই কইছে আব্বাই ঘরে নাই, আব্বাই বলছে আব্বাই ঘরে নাই। এই মিথ্যাটা আপনি আপনার সন্তানকে শিখালেন, আছে না নেই? শুধুই কি এটা?
গত জুমা এখান থেকে পড়িয়ে যাচ্ছি, না জানি শনিবার না রবিবার মনে হয়, না এরকমই হবে, বুধবার বা বৃহস্পতিবার। আমি তো শুক্রবারে মক্কায় চলে গিয়েছিলাম। এক রিক্সায় করে যাচ্ছি, একটা রিক্সাওয়ালা যখন মক্কার নামটা শুনছে, আমি একজনের সাথে কথা বলছি, তো তিনি আমাকে বললেন, হুজুর আমি অনেক দিন যাবৎ রিক্সা চালাই, আমার মনে খুব আকাঙ্ক্ষা আমার এই রিক্সা চালানোর টাকাটা দিয়ে যদি আমি একটু উমরা করতে পারতাম। কিছু মানুষ টাকা দিয়ে বিষ কিনে খায়, আবার কিছু মানুষ বিষ বিক্রি করে এটা দিয়ে দুধ কিনে খায়। আছে না নেই? বর্তমান সমাজে আমরা এটারই, আমাদের বর্তমান সমাজে এটাই সবচেয়ে বেশি চলছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা জেনে নাও একটা মিথ্যার শাস্তি কেমন হতে পারে। দুইটি বর্ণনা এসেছে, এর মধ্যে একটি বর্ণনা হলো, আপনি দুষ্টামির ছলেও যদি কোনো মিথ্যা কথা বলেন, কথার কথা আপনি দুষ্টামি করেই মিথ্যা কথা বলে ফেলেছেন হাসির ছলে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন গোলাম যদি একটা মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথাটার জন্য সত্তর হাজার বৎসর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কত বৎসর? জোরে বলেন। সত্তর হাজার বৎসর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যদি একটা মিথ্যা কথা বলার জন্য আপনাকে সত্তর হাজার বৎসরে জাহান্নামের আগুনে জ্বলতে হয়, ও মুসলমান বিবেকের কান দিয়ে শুনেন, যদি একটা বলার জন্যই এতটা শাস্তি হয়, আর যারা প্র্যাকটিস করাচ্ছে মিথ্যা বারবার বলার জন্য, তাদের অবস্থা কি হবে? তাদের অবস্থা কি হবে? কিয়ামতের মাঠে আপনার তো কোনো কথা বলার শক্তি থাকবে না, এই জবান কথা বলবে, আপনার নিজের কোনো কিছু করার থাকবে না। আপনি হয়তো মনে করতেছেন এগুলো কি আল্লাহর কাছে সংরক্ষণ থাকে নাকি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ জানায়া দেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তুমি যতগুলো কথা বলো, যাই কিছু করো না কেন, সব কিছু আল্লাহর কাছে সংরক্ষণ করা আছে না নাই? জোরে বলেন। আপনি যতগুলো কথা বলেছেন, মিথ্যা বলেছেন সেটাও সংরক্ষণ করা আছে, সত্য বলেছেন সেটাও সংরক্ষণ করা আছে। আজকে বাসায় গিয়ে বিছানার মধ্যে বালিশের মধ্যে মাথাটা রেখে নিজের বিবেককে প্রশ্ন করবেন, হায় রে বিবেক, আমি দুনিয়ার ক্ষমতার লোভে, টাকা পয়সার লোভে, দুনিয়ার একটু স্বাধীনতার লোভে কতগুলো মিথ্যা বলেছি। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলেন, হে গোলাম দাঁড়িয়ে যাও, বলো তোমার জীবনে কতগুলো মিথ্যা বলেছ, আমি বলবো আল্লাহ মিথ্যা তো বলি নাই। আল্লাহ বলবেন আমি জানতাম তুমি এটাই বলবে, তবে এইটাও মনে রাখো তুমি যতগুলো মিথ্যা কথা বলেছ আমি রবের কাছে সবগুলো কথা একটা একটা করে নোট করা আছে, কোনো বাঁচার সুযোগ নাই, সবগুলো আমি রবের কাছে নোট করা আছে। আপনি মনে করছেন বেঁচে যাবেন, এই জবানটা তখন কথা বলা শুরু করবে, আল্লাহ আমাকে দিয়ে এই মিথ্যা কথাটা বলেছে। রব্বে করিম বলেন, এই একটা মিথ্যা কথার জন্য সত্তর হাজার বৎসর তাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। ও দুনিয়ার মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, দুনিয়ার আগুন শক্ত বেশি না জাহান্নামের আগুন? আসতে বললেন কেন? জাহান্নামের আগুন সহ্য করা যাবে নাকি? পিছনের ভাইয়েরা এমন মনে করতেছে সহ্য করতে পারবে, পারবেন নাকি? এই যে গত বৎসরই তো বেলি রোডে আগুন লেগেছিল, সহ্য হয়েছে নাকি? কথা বলেন না কেন? পুরান ঢাকায় আগুন লাগে না? বঙ্গবাজার মার্কেটে আগুন লাগে নাই? বিভিন্ন জায়গায় আগুন লাগছে। কি বলেন, ওই আগুনে লাগলে সহ্য করা যায় নাকি? ওইটা কি জাহান্নামের আগুন না দুনিয়ার আগুন? দুনিয়ার আগুনে লাগলে আপনার শরীরের চামড়াটা খসে যাবে, চামড়াটা পড়ে যাবে। বিশ্বনবী বলেন, জাহান্নামের আগুনটা এত প্রখরতা হবে, এত প্রখরতা হবে, ওই আগুনটা যদি লাগে, ওই আগুনটা সর্বপ্রথম কলিজাটাকে আগে ভেদ করে তার মধ্যে লাগবে। অ মুসলমান, নিজের জীবনকে একবার প্রশ্ন করে দেখেন, হায় আফসোস, আহারে, জাহান্নামের আগুনটা এত কঠিন, এত কঠিন, এত ভয়াবহতা হবে, আমি জাহান্নামের আগুনটা কিভাবে করে সহ্য করব? আমি আমার যে সন্তানটাকে মিথ্যার প্র্যাকটিস করালাম, যেই সন্তানটার জন্য মাথার গায়েম পায়ে ফালাইলাম, যেই মেয়েটার জন্য মাথার গায়েম পায়ে ফালাইলাম, তাকে মিথ্যা কথা শিখাইলাম, এই একটা মিথ্যার জন্য আমাকে আল্লাহর কাছে কি জবাবদিহিতা করতে হবে? আমি বাবা হয়ে আমার চোখের সামনে আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে। ও মুসলমান, আরবের মানুষের বৈশিষ্ট্য কি ছিল? এই তো একটা সপ্তাহ থেকে আসলাম, ওই জায়গায় গেলে মানুষের কলিজাটা কেন ঠান্ডা হয়ে যায়, দিল কেন ঠান্ডা হয়ে যায়, মানুষ কেন পরিবর্তন হয়ে যায়? কারণ ওই জায়গার মধ্যে এমন একজন মানুষ ছিলেন, যেই মানুষটা মিথ্যা যারা বলতেন তাদের ভালোবাসা দিয়ে সত্যের মাপকাঠি তৈরি করে গেছেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ কি বললেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বললেন, আমার হাবিবের চরিত্র আদর্শটাকে আমি রব এত সুন্দর করে বানিয়ে দিয়েছি, আমার হাবিবের চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, কোনো কারিমা নাই। এত সুন্দর আদর্শের মানুষ আল্লাহ তাকে বানাইলেন, সত্যবাদী নবী বানাইলেন। ওই নবী সত্য কথা বলার জন্য এতভাবে মাইর খাইলেন, আঘাত খাইলেন, আর সেই নবীর উম্মত হয়ে সন্তানদেরকে মিথ্যার প্র্যাকটিস করান। ও মুসলমান, আপনার বিবেক কি আপনাকে প্রশ্ন করে না? কিয়ামতের মাঠে যদি আমার নবী আমাকে জিজ্ঞাসা করে, হে আমার উম্মত, আমি নবী তো তোমার জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদি, তোমার সুপারিশের জন্য তো আমি নবী আল্লাহর কাছে কাঁদি। সকল নবীরা তাদের নিজেদের জন্য বলেছেন, উম্মতের জন্য বলেছেন, কিন্তু আমি বিশ্ব নবী আমার নিজের জন্য আমার রবের কাছে বলি নাই, বারবার আমার রবের কাছে বলেছি, আল্লাহুম্মা গফিরলি ইয়া উম্মতি, আল্লাহুম্মা গফিরলি ইয়া উম্মতি। আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করেন, উম্মতকে মাফ করেন।
সেই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি এইভাবে করেন, নবী যদি জিজ্ঞাসা করেন, হে আমার উম্মত, আমি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আমি মাইর খাইলাম, রক্ত ঝরাইলাম, এত কিছু হলো, তুমি আমার উম্মত হয়ে আল্লাহর দেওয়া এই জবান দিয়ে নিজে মিথ্যা কথা কেমনে বলেছ, সন্তানকে কিভাবে মিথ্যা বলাচ্ছ? বলো, বলেন, বলেন মুসলমান, কি জবাব দিবেন? লজ্জায় মুখ দেখাবেন কি করে এই নবীর সামনে? আর আমার নবী যদি একবার বলে আমি তার ব্যাপারে শাফাআত করব না, সুহকান সুহকান দূর হয়ে যা, কি বলেন? আমার নবী যদি এই কথা বলে বাঁচার উপায় আছে? কথা বলেন না কেন? আমার নবী যদি সুহকান সুহকান দূর করে দেয়, আপনাকে কেউ বাঁচানোর সুযোগ আছে? কি বলেন? সেই দিন কি আপনি মনে করেন না এই কথা? আমার নবী যদি এই কথা বলে ফেলেন, আমার নবীর কথা আল্লাহ ফেলে দিবেন? আরে কথা বলেন, কারণটা কি? কেন ফেলবেন না? কারণ বিচারের কাজটা শুরুই করবেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে আল্লাহ শুরু করবেন বিচার, তার আগে বিচারও শুরু হবে না। আপনি সেই নবীর উম্মত। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা তখনই বেশি হয় যদি কোনো মানুষ বেশি কথা বলে, তাহলে মিথ্যা বেশি হয়। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথা কম বলো, যত কথা কম বলবে মিথ্যা তত কম বলা হবে। কি বলেন, ঠিক কিনা? অন্য জায়গায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার জিহ্বাটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাও, তাহলে তুমি মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। কি ছাড়তে হবে? জোরে বলেন, মিথ্যা কথা ছাড়তে হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমসিক আলাইকা লিসানিক, তুমি তোমার জবানকে সংযত রাখো, কারণ জেনে রাখো কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জবানের কারণেই অধিকাংশ মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হবে, একমাত্র এই মিথ্যা কথা বলার কারণে। আজকে আমাদের সমাজে মিথ্যা আছে না নাই? কম না বেশি? ব্যবসায়িক ক্ষেত্রে আছে। ভাই, এরা কয় টাকা দিয়ে কিনছেন? কয় হুজুর খালি আপনার লাগে তিনশো টাকা। আছে না নাই?
একটা শুষ্ক মাসালা বলে দিই, সময় খুব কম। কথার একটা এক্সাম্পল মনে করেন, এটা একটা বস্তু, আপনি দোকানদার, এই এখানে যারা ব্যবসায়ীরা আছেন, অনেক বড় বড় বিজনেসম্যানরা আছেন, আপনারা কি আপনাদের টাকা পয়সাকে হালাল করতে চান? কথা বলে না। অনেকেই কয় হুজুর চাই না। হ্যাঁ, আছে নাকি? চান না, চান না? ইবাদত কবুলের জন্য প্রথম শর্ত কি? হালাল। বলেন প্রথম শর্ত কি? হালাল। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আগে তুমি তোমার যা কিছু করছো এটাকে আগে পবিত্র করো। এই হালাল দিয়ে পবিত্র হয় না হারাম দিয়ে পবিত্র হয়? হালাল দিয়ে পবিত্র হয়। যদি এমনটা হয়ে থাকে, যারা বড় বিজনেসম্যান আছেন, অনুরোধ করে বলবো একটা কৌশল অবলম্বন করেন। আমার নবী তো সব কিছু শিখিয়েছেন। আপনি এটা কিনেছেন পাঁচশো টাকা দিয়ে, কয় টাকা দিয়ে? পাঁচশো টাকা দিয়ে আপনি এটা বিক্রি করবেন। এখন প্রত্যেক ব্যবসায়ীদের একটাই মাকসাদ, উদ্দেশ্য একটাই ব্যবসা করা, সেটা কি? যে ব্যবসা থেকে যেন আমি কিছু কি হতে পারি, লাভবান হতে পারি, এর মাধ্যমে যেন আমার রিজিকের ফয়সালা রবের পক্ষ থেকে আসে, ঠিক কিনা কথা বলেন? এটাই তো বাস্তবতা। হ্যাঁ আসেন, আলহামদুলিল্লাহ আপনার নিয়ত সহি, আল্লাহর কথার সাথে আপনার কথা মিলে যায় এখানে, আলহামদুলিল্লাহ। কেন আল্লাহ বলেছেন ব্যবসা করার জন্য হালাল ব্যবসা। আল্লাহ কি বলেছেন? ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে আল্লাহ কি করেছেন? হালাল করেছেন। আর সুদকে আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। আপনি হালাল ব্যবসা করেন, এই হালাল ব্যবসাটা কিভাবে করবেন? পণ্যটার দাম আপনি কিনেছেন পাঁচশো টাকা দিয়ে, এখন এটা পাঁচশো টাকা দিয়ে যদি কিনেন তাহলে অবশ্যই আপনার ব্যবসায় একটা লাভ থাকবে, হয় পঞ্চাশটা হয় একশো, না হয় দুইশো। অর্থাৎ আপনার দোকানের সিস্টেম অনুযায়ী একটা দাম আসবে। যেহেতু এখানে কর্মচারী আছে, কারেন্ট বিল আছে, ব্যাট আছে, ট্যাক্স আছে, সব কিছু আছে। কে বলেন ঠিক কিনা? সব কিছু মিলিয়ে আপনি এটার দাম ধরবেন পাঁচশো টাকা যদি কিনে থাকেন ছয়শো টাকা। আপনি ওই ব্যক্তিকে কয়শো টাকা দিয়ে কিনছেন এটা বলার কোনো দরকার নেই। বুঝেন নাই কথা? আপনি কয়শো টাকা দিয়ে কিনেছেন বলার দরকার নেই। হ্যাঁ, কিছু কিছু মালের মধ্যে ফিক্সড প্রাইস লেখা থাকে, এগুলো তো বলতেই হয় না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে লেখা থাকে না। তো যেহেতু লেখা থাকে না, সেই হিসাবে আপনি বলবেন ভাই এটা আমি এত টাকা হলে বিক্রি করব। আপনি মিথ্যা বলে এই কথা বলার দরকার নেই, আমি এইটা দিয়ে কিনছি এইটা বিক্রি করব, এটা দরকার নেই বলার। বলবেন ভাই আমি এইটা হলে বিক্রি করব, এবার আমার কিনা যা থাক, কেনাটা আমার যাই থাক, আমি এটা হলে বিক্রি করব। পাঁচশো টাকার জিনিস আমি ছয়শো টাকা বিক্রি করব, বা পাঁচশো টাকার জিনিস সাড়ে পাঁচশো টাকা বিক্রি করব। আপনি যদি বলেন ভাই আমার কিনাই আছে সাড়ে চারশো, আপনার জন্য মাত্র পাঁচশো, এবার বলেন আপনি কি মিথ্যা কথা বললেন, ধোঁকাবাজি করলেন, না সত্য কথা বললেন?
বলেন, এই পঞ্চাশ টাকা কি হালাল টাকায় আপনার সত্তর হাজার বৎসর জাহান্নাম। দ্বিতীয় কথা, এই পঞ্চাশ টাকা আবার হালাল টাকার সাথে মিশ্রিত করে ওই বাকি টাকাগুলোকে হারামের সাথে কি করলেন? সম্পৃক্ত করলেন। এই টাকা দিয়ে নিজে খাইলেন, এটা হারাম খাইলেন। এই টাকা দিয়ে আপনার বিবি খাইলো, হারাম খাইলো। এই টাকা দিয়ে আপনার মেয়ে খাইলো, হারাম খাইলো। এই টাকা দিয়ে ছেলে খাইলো, হারাম খাইলো। ছেলে সিজদা করলো, আল্লাহর কাছে কবুল হয় নাই। মেয়ে সিজদা করলো, আল্লাহর কাছে কবুল হয় নাই। আপনি সিজদা করলেন, আপনারটা কবুল হয় নাই। আপনার বিবি করলো, তারটা কবুল হয় নাই। আপনার বাবাকে খাওয়াইলেন, তারটাও কবুল হয় নাই। মাকে খাওয়াইলেন, তারটাও কবুল হয় নাই। এবার বলেন, হালাল দিয়ে তৈরি আমল আল্লাহর কাছে কবুল না হারাম দিয়ে কবুল? বলেন, হালাল দিয়ে কবুল। হালাল দিয়ে কবুল করার জন্য প্রথম নাম্বার শর্ত হলো মিথ্যা ছাড়তে হবে। কি ছাড়তে হবে? মিথ্যা ছাড়তে হবে। রাগ করেছেন? রাগ করেছেন? মিথ্যা ছাড়া দরকার আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার জবানের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এটা আমার কথা নয়, নবীজির কথা। সর্বশেষ কথা বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মিথ্যা কথাগুলো বলে ফেলেছ আমার দেওয়া, আল্লাহর দেওয়া এই জবান দিয়ে, যদি তুমি এমনটা মনে করো তাহলে আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে বলো, ও আবকি আলা খাতিআতিক, তিনি যত মিথ্যাই তুমি বলেছ, অন্যায় করেছো, অপরাধ করেছো, তুমি যদি চোখের পানিটা ছেড়ে দিয়ে তওবা করে ইস্তেগফার করে বলো, রব আমি অন্যায় করেছি, ভুল করেছি, আজকের জুমআর বয়ান থেকে আমি আমার নিজেকে পরিবর্তন করতে চাই, আমার রব আপনি আমাকে ইস্তেগফার করছি, আমাকে তৌফিক দেন। আমার রব ওয়াল্লাহি কসম করে বলি, কসম করে বলি, আমার রব আপনাকে ফিরাবেন না, বরং প্রত্যেকটা সেক্টরে আমার রব আপনার জন্য দরজা খুলে দিবেন, আপনার জন্য দরজা খুলে দিবেন। আমার রব আপনার জন্য দরজা খুলে দিবেন। আগে যা বলেছেন বলেছেন, আজকে থেকে রবকে বলেন, রব আমি আপনার দেওয়া এই জবান দিয়ে মিথ্যা কথা বলেছি, গীবত করেছি, রব আপনি আমাকে মাফ করে দেন। রব খুশি হয়ে আপনাকে মাফ তো শুধু করবেনই না, আপনার রাস্তাগুলোকেও রব সহজ করে দিবেন। এজন্য আল্লাহ আমাদের সকলকে মিথ্যা ছেড়ে দিয়ে সত্যের দিকে আমরা যেন চলতে পারি, রব সেই তৌফিক আমাদের সকলকে যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।